আমার নাম মোহাম্মদ বায়েজিদ বোস্তামি বিদ্যুৎ।
বাংলাদেশ, শ্রীলঙ্কা।
সদেলাংবা, কাংলং শ্রী।
ঘুরতে ঘুরতে আজকে এসেছি এক ব্যতিক্রমী এক মানুষের কাছে, যিনি আমরা দেখেছি যে যে তিনি কিছু কিছু শব্দ, শুধু শব্দ না, সেখানে হলো দেশের নাম, জেলার নাম, বিভিন্ন স্থানের নাম, ফলের নাম, মানুষের নাম বললে তিনি কিন্তু উল্টোভাবে বলতে পারেন। কিছু প্রশ্ন করবো আগে, সেটি আগে শুনবো। ভাই, আপনি তো সবকিছু বলতে পারেন উল্টো ভাষায়, আমরা কিছু প্রশ্ন করি আপনাকে।
জি ইনশাল্লাহ পারি, জি ইনশাল্লাহ। বলেন।
সুমন, রাকিব, রনি, রুবেল,
নমসু, বকিরা, মীর, লবেরু,
সুমন, কলম, মলম, গাছ,
নমসু, মলক, মলম, ছগা,
বকুল, সুয়েল,
লকুব, লয়েসো,
সিরাজ, বাদল।
জরাশি, লতবা।
আর কি কি বলতে পারেন?
সব কিছু নাম বলতে পারবো এবং কি দেশের নাম, পশু পাখির নাম, ফল মূল, মাছ, যত কিছু আছে সব কিছুই পারবো ইনশাল্লাহ।
বাংলাদেশ, শ্রীলঙ্কা,
সদেলাংবা, কাংলং শ্রী, তরভা, নটাভু,
ভারত, ভুটান, সৌদি আরব,
বড়সরিয়া দিশৌ, কাঢা,
ঢাকা, চট্টগ্রাম, সিলেট।
মগাট্রচ, তলেসি।
আচ্ছা, আমরা একটু জানতে চাবো যে আসলে আপনার এই প্রতিভাটা কিভাবে এটা সম্ভব হলো, একটু যদি বলতেন আমাদেরকে।
এক বছর ধরে আমি প্র্যাকটিস করছি, কিন্তু প্র্যাকটিস করতে করতে কিভাবে যে আমার এই প্রতিভাটা চলে আসছে মানে আমি নিজেও বলতে পারি না।
এটা তো আপনি মানে
আমি সবসময় এটা প্র্যাকটিস করি।
হঠাৎ মানে অনেক তো কিছু মানুষের জানার বা ইয়া থাকে, আপনার হঠাৎ উল্টো দিক থেকে এটা কেন?
এটা আমার মানে আর কি যে এই জিনিসটা মানে করলে কেমন হয়, যেমন জীবন নবজি, সোহেল লহেসো, গোপাল লোপাগো, ভারত তরভা, জিম মজি, জিন নজি, জাকির রকিজা, জাকির রৌকিজা, মানে এইভাবে বলতে বলতে মানে আমার জিনিসটা খুব ভালো লাগে। আমার ভালো লাগে যেমন তেমন আমি মানুষকে বললে মানুষ কিছু বুঝে না, তখন বলে কি যে বলি সেগুলো আমি কিছু বুঝতে পারি না, তখন মানে হাসার মানে হাসি পাবে, মানে হাসি পাই যে এটা কিভাবে সম্ভব।
আসলে আমরা দেখলাম যে আসলে আপনাকে দেখলেই মানে বাচ্চাগুলো প্রশ্ন করে ছুটে আসে, এটা আপনার কেমন লাগে?
আমাকে এটা খুবই ভালো লাগে যে আমার প্রতি একটা খুব ভালো একটা মানে সহানুভূতি, যে মানুষটা এত সুন্দর ভাবে কথা বলে, আমাকে এটা ভালো লাগে, আমাকেও ভালো লাগে এবং কি ওদেরকেও ভালো লাগে এই জিনিসটা। আমার আমার যে প্রতিভা আমি নিজেও বলতে পারিনি যে আমার কিভাবে এই প্রতিভাটা আমার মানে আর কি হয়ে গেল।
আপনি পরিচয়, আচ্ছা, আপনার পরিচয়টা যদি একটু ডিটেলস বলতেন।
আমার নাম মোহাম্মদ বায়েজিদ বোস্তামি বিদ্যুৎ। আমার গ্রাম আমার গ্রাম হচ্ছে বরম লালাপুর বরমতল, জেলা ঠাকুরগাঁও, আর উপজেলা বালিয়াডাঙ্গি, পোস্ট অফিস কালমেঘ।
আপনার আপনি যেটা বললেন যে এটা আল্লাহ প্রদত্ত, তো অনেকেই মানে এরকম আপনার মতো দেখি যে আমরা ছোটবেলায় দেখছি অনেকে কিন্তু চেষ্টা করতো। আপনার মানে এই ইয়েটা তাদের উদ্দেশ্যে কিভাবে বলবেন যে এটা চর্চা করলে কি আসলে সম্ভব?
আসলে এটা সত্য কথা বলতে যে এটা প্র্যাকটিস যতই করেন প্র্যাকটিস করে হবে না, এটা আল্লাহ প্রদত্ত জিনিস, এটা আমার হয়ে গেছে আর কি, মানে আমার আল্লাহ আমাকে দিয়ে দিছে, মানে এটুকুই। এটা মানে যত মানুষ প্র্যাকটিস করুক জীবনে হবে না, আমি মনে করি, যেটা আমার মানে আর কি বিবেক বলে যে এটা কখনো সম্ভব না।
আসলে আপনার ফ্যামিলি, আপনার লেখাপড়া বা কোনো কিছুর সাথে জড়িত আছেন কিনা যদি বলতেন।
মানে আমার দুই হাজার চোদ্দো সালে আমার বাবা মারা যায়, তখন থেকে আমার বাড়ির সব হাল ধরে মানে আমার বড় ভাই। কিন্তু আমি আমার বাবা মারা গেছে আমি বলতেও পারিনি যে বাবা মারা গেছে। আমি আমার ভাইকে এত ভালোবাসি, আমার ভাইও আমাকে এত ভালোবাসে, মানে আমি বলতেই পারিনি যে আমার বাবা মারা গেছে বা আমি এমন অবহেলিত হয়ে যাব না কি, আমি বুঝতেই পারিনি যে আমার বাবা মারা গেছে। আমি সবচেয়ে বেশি ভালোবাসি আমার ভাইকে, আমার ভাইও আমাকে প্রচুর ভালোবাসে। আমার বাবার অভাব আর কি বুঝতে দেন, আমি বুঝতেই পারিনি যে আমার ভাই আছে, আমার বাবা আছে না কি, আমি বলতেই পারিনি, যেটা সত্য কথা। আমার বাবা থাকলে যদিও মনে এরকম দেখতো কি বলতে পারতাম না, কিন্তু এমনভাবে দেখে যে আমি কল্পনা করতে পারিনি যে আমার বাবা মারা গেছে। আমি জানি আমার বাবা আছেই।